আমার নাম পূর্বাশা মুখার্জি, আমি নৈহাটি থেকে আসছি ডাক্তারবাবুর কাছে। তো প্রথমে আমি একদমই মানে অনেক দিন ধরে আর কি পায়ের সমস্যাতে বিছানা থেকে আর কি পা নিচে নামাতেই পারতাম না। তো ডাক্তারবাবুর টিভিতে প্রোগ্রাম দেখেছিলাম, সেইটার সঙ্গে যোগাযোগ করে সেখান থেকে মা প্রথমে এসে ওষুধ নিতেন, দিয়ে 2-3 মাস ওষুধ খাওয়ার পরে তারপরে আমি ডাক্তারবাবুর কাছে এসেছি। এখন মানে হাঁটা চলা করছি, আগের থেকে অনেক ভালো আছি এখন।
চলাফেরা করতে পারছি, রান্না করতে, দাঁড়িয়ে রান্নাও করি।
হ্যাঁ, চলাফেরা করতে পারছি, হ্যাঁ, দাঁড়িয়ে রান্না করতে পারছি, আগের থেকে অনেক ভালো আছি।
আচ্ছা, ইনি হচ্ছেন ওনার মা। আপনি বলুন, আপনি তো প্রথম ওষুধ আনতে এসেছিলেন।
হ্যাঁ, নমস্কার, আমার নাম প্রীতি মুখার্জি। আমার মেয়ে 2016-তে আমার মেয়ে ডাক্তার প্রকাশ মল্লিকের ছবি দেখেছিল এবং আমি ওনার সাথে এই খবর পেয়ে আমি এখানে আসি। আর তারপরে আমার মেয়ে আর এখান থেকে ওষুধপত্র নিয়ে খেয়েছে এবং আমার মেয়ে এখানে আজকে সিঁড়ি থেকে লাঠি ছাড়াই উঠে এসেছে দেয়াল ধরে। আমি প্রকাশ মল্লিকের ডাক্তার, তাকে অসংখ্য ধন্যবাদ দিই। হ্যাঁ, যাতে আমার মেয়ে আরও যাতে সুস্থ হোক এবং স্বাভাবিক জীবনযাত্রায় যাতে ফিরে আসে এবং নিজের কাজ নিজে করতে পারে। আমার মেয়ে আগে প্যাথোলজিতে চাকরি করতো, সেটা আবার যেন সেখানে আবার যুক্ত হয়, আমি এইটুকুনি ডাক্তারবাবুর কাছে আশাবাদী। নমস্কার।